ঘুম থেকে উঠে মমিনের আটটি করণীয় রয়েছে। একজন মমিন যখন ঘুমিয়ে যাবে, যখন ঘুম থেকে যখন সে যখন জাগ্রত হবে, জাগ্রত হওয়ার পরে একজন মমিনের আটটি করণীয় রয়েছে। এই মমিন ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে সে কি করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পদ্ধতি তিনি একজন মমিনকে শিক্ষা দিয়েছেন। এই মমিন, তোমার যখন ঘুম যখন জাগ্রত হবে, আল্লাহ পাকের নিয়ামত এই শান্তিদায়ক ঘুম থেকে যখন তুমি জাগ্রত হইবা, জাগ্রত হওয়ার পরে একজন মমিনের আটটি করণীয় রয়েছে। এর মাঝে এক নম্বর হচ্ছে, মমিন যখন ঘুম থেকে জাগ্রত হবে, জাগ্রত হওয়ার পর হাত দিয়ে চেহারা থেকে ঘুমের প্রভাবগুলোকে সে দূর করে নিবে। মনে করেন একটা মানুষ যখন ঘুম থেকে জাগ্রত হয় তখনও কিন্তু তার চোখের মাঝে ঘুম লেগে থাকে। তখন আপনি কি করবেন, এরকমভাবে হাত দিয়ে আপনার চোখটাকে এরকমভাবে আপনি কষলি, এরকমভাবে কষলে আপনার চেহারা থেকে ঘুম ঘুমের প্রভাবটা আপনি দূর করে দিবেন। এটা হচ্ছে প্রথম নাম্বার। কারণ ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে কিন্তু ঘুম শেষ হয়ে যায় না, ঘুম কিন্তু আমাদের সাথে লেগে থাকে। অনেক মানুষ দেখেন, অনেক মানুষ আপনি এমন দেখবেন যে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরও সে বিছনা থেকে উঠতে পারে না, সে অনেকক্ষণ যাবৎ শায়িত হয়ে থাকে। অনেকে দুই ঘন্টা তিন ঘন্টা যাবৎ সে বিছানার মাঝে শায়িত হয়ে থাকে। এই জন্য এই কাজগুলো যদি করেন তাহলে আপনি অলস হয়ে যাবেন। আর অলস মানুষকে আল্লাহ রাসূল কখনোই পছন্দ করতেন না, ভালোবাসতেন না। যখনই আপনার ঘুম ভেঙে যাবে তখন আপনি হাত দিয়ে ঘুমের প্রভাবটা দূর করে দিবেন, দূর করেই আপনি কাজে লেগে যাবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে, একজন মমিন যখন তার ঘুম যখন ভেঙে যাবে, তার আটটি কাজের ভিতরে দুই নাম্বার যে কাজটা হচ্ছে, ঘুম থেকে উঠে সে আল্লাহ পাকের শুকরিয়া তান এই দোয়া পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। মমিন দুই নাম্বার যে কাজটা করবে, যখন ঘুম থেকে যখন জাগ্রত হয়ে যাবে তখনই কিন্তু মমিনে ঘুমের দোয়া পড়বে। ইয়ার মানে হলো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। যে কোনো হালতে যে কোনো অবস্থায় মালিকের কাছে আপনি বেশি বেশি করে শুকরিয়া আদায় করবেন, তাহলে কিন্তু আরশের মালিক আপনার প্রতি খুশি হয়ে যাবেন। ওরে আল্লাহর বান্দা শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঘুম নামক নিয়ামত দান করেছিলেন। এই ঘুম নামক নিয়ামত যখন আপনি পেয়েছেন, যখনই আপনি জাগ্রত হয়ে গেলেন, তখনই আপনি দোয়া পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বুঝিয়ে দিবেন, মালিক আমি সর্ব অবস্থায় শুধুমাত্র কেবলমাত্র আপনার শুকরিয়া আদায় করি।
ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ঘুমের দোয়া আপনি কমাস কম ঘুমের দোয়াটা আপনি পড়বেন। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ঘুম থেকে উঠে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। আপনি আল্লাহ পাকের কাছে যেই কোনো দোয়া করবেন, কারণ ঘুম থেকে ওঠার পরে আপনি যখন কোনো দোয়া করবেন সেই দোয়াটা আল্লাহ পাক অতি তাড়াতাড়ি কবুল করে নেবেন। কেউ কেউ বলেন যখনই আপনার ঘুম যখন ভেঙে যাবে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আপনি কিছু দোয়া পড়বেন। দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কেউ কেউ বলেছেন এমন কিছু দোয়া করবেন যে দোয়াগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি পছন্দ করেন। ওরে আল্লাহর বান্দা শোনো, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আপনি কেন দোয়া করবেন? আল্লাহ পাক সবচাইতে বড় খুশি হয়। ও ফেরেশতারা, তোমরা তাকিয়ে দেখুন আমার বান্দা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরেও ঘুম থেকে মাত্র এই মুহূর্তে জাগ্রত হয়েছেন, আমার বান্দা আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতেছেন। আপনার দিনটা যদি শুরু হয় আল্লাহ পাকের কাছে দোয়া করার মাধ্যমে, আমার আল্লাহ সারাটা দিন আমার আল্লাহ আপনার জন্য ভালো বানায়া দিবেন। এই জন্যে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে তিন নাম্বার যে কাজটা হচ্ছে আমরা আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব। চার নাম্বার হচ্ছে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আকাশের দিকে তাকিয়ে আমরা সূরা আলে ইমরানের শেষের দশটি আয়াত আমরা পড়ব ইনশাআল্লাহ। দশটি আয়াত যদি আপনি পড়েন আল্লাহ পাক আসমানি নুসরত দ্বারা আপনাকে সাহায্য করবেন। আল্লাহু আকবার। এই জন্যে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে তিন নাম্বার চার নাম্বার যে কাজটা হচ্ছে সূরা আলে ইমরানের দশটি আয়াত, শেষের দশটি আয়াত আমরা পড়ব। পাঁচ নাম্বার হলো যখনই আপনি ঘুম থেকে জাগ্রত হবেন, একজন মুমিন যখন ঘুম থেকে জাগ্রত হবে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আপনি মিসওয়াক করবেন, মুখের দুর্গন্ধ আপনি বের করে ফেলবেন। কারণ আল্লাহর হাবিব বিশ্বনবী সদা সর্বদা তিনি মিসওয়াক করতেন। পাঁচ ওয়াক্ত নামাজের ওযু করার পূর্বে আল্লাহর হাবিব মিসওয়াক করতেন। এক হাদিসের ভিতরে আসছে, আমার উম্মতি মুহাম্মদের তো বড় কঠিন হয়ে যাবে, না হইলে মিসওয়াক করাকে আল্লাহর রাসূল অপরিহার্য বানায় দিতেন। এই জন্য আল্লাহর বান্দা আপনি মিসওয়াক করবেন। মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন কিন্তু তার মুখের মাঝে এক প্রকার দুর্গন্ধ হয়ে যায়। এই দুর্গন্ধ দূর করার জন্য আপনি মিসওয়াক করবেন অথবা আপনি ব্রাশ করবেন, আপনার মুখের দুর্গন্ধটাকে আপনি সরিয়ে ফেলবেন। এটা হচ্ছে পাঁচ নাম্বার, মুখের দুর্গন্ধ আপনি সরিয়ে ফেলবেন মিসওয়াকের মাধ্যমে। আল্লাহু আকবার। ছয় নাম্বার হচ্ছে ঘুম থেকে উঠে মমিনের যে আটটি করণীয়, এর মাঝে ছয় নাম্বার হচ্ছে উজু করে নিবেন। উজু করে নিবেন বা গোসল ফরজ হলে গোসল করে নিবেন।
মনে করেন আপনি রাতের বেলা ঘুমিয়েছেন, রাতের বেলা ঘুমানোর পর যদি আপনি স্বামী স্ত্রীর সহবাস করে থাকেন তাহলে গোসল করে নেবেন, এটা আপনার জন্য ফরজ। গোসল করে আপনি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাবেন, তারপর আপনি উজু করে নেবেন। উজু করে নিলে আপনার ঘুমের যে প্রভাব ছিল আপনার শরীরের মাঝে বা আপনার চেহারার মাঝে প্রভাবটা দূর হয়ে যাবে। এটা হচ্ছে ছয় নাম্বার। সাত নাম্বার হচ্ছে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে যে করণীয়, সম্ভব হলে শেষ রাতে কমাস কম চার রাকাত অথবা আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে আপনি রুনাজারি করবেন। আরে আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনার ঘুম যখন ভেঙে যাবে, ফজরের নামাজের আগে যদি আপনার ঘুম ভেঙে যায় তাহলে আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে উযু করে চার রাকাত নামাজ পড়ে মৌলা রব্বে কারিমের কাছে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আপনি আল্লাহ পাকের কাছে রুনাজারি করেন আর বলেন, রব্বুল আলামিন আল্লাহ তুমি ছাড়া তো আমাকে হেফাজত করার কোনো ক্ষমতা নাই, তুমি ছাড়া তো আমাকে মালিক, তুমি ছাড়া তো আমার সম্মান বাড়ানোর কোনো ক্ষমতা নাই। তুমি ইচ্ছা করলে সেকেন্ডের ভিতরে একটা রাস্তার ভিখারিকে তুমি কোটিপতি বানায় দিতে পারো, আর কোটিপতিকে এক সেকেন্ডের ভিতরে রাস্তার ভিখারি বানায় দিতে পারো। আল্লাহ আল্লাহ আমি বড় অভাবে আছি, আল্লাহ আমি বড় টেনশনে আছি, আল্লাহ সন্তান কথা শুনে না, মেয়েটা কথা শুনে না, আল্লাহ বড় ডিপ্রেশনের ভিতরে আছে, টেনশনের ভিতরে আছে, ঋণগ্রস্ত হয়ে গেছে, আল্লাহ সন্তানটা বিদেশের জমিনে আছে, কাজ পাচ্ছে না, আল্লাহ তুমি আমার সমস্ত হাজত পূরণ করিয়া দাও। ওই সময় আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসেন, যেই কোনো দোয়া আপনি করবেন সেই দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার, আপনি কবুল হয়ে যাবে এই দোয়া আপনি করবেন। মুহতারাম হাজিরিন, আর সর্বশেষ হলো আট নাম্বার হচ্ছে জামাতের সাথে আপনি ফরজ নামাজ আদায় করবেন, ফজরের নামাজ আপনি আদায় করবেন জামাতের সাথে, তাকবীর উলার সাথে আপনি ফজরের নামাজ আপনি পড়বেন। দেখবেন এই আটটি কাজ যদি কোনো মুমিন করতে পারে, এই মুমিন যেই কোনো দোয়া আল্লাহ পাকের কাছে করবে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ।